এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার তৃণমূলের আরও এক হেভিওয়েট বিধায়ক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের কবলে। আরজিকর মামলায় আগেই জড়িয়ে গিয়েছিলেন শ্রীরামপুরের তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়, আর এবার আর এক বিধায়ক সিবিআইয়ের কবলে। জানা যাচ্ছে পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষকে তলব করেছিল সিবিআই, আর সেই মোতাবেক আজকে কিছুক্ষণ আগেই সিজিও কমপ্লেক্সে এসে হাজিরা দিয়েছেন এই নির্মল ঘোষ। নির্মল ঘোষের সঙ্গে এই আরজিকর ঘটনা ওতপ্রোতভাবে জড়িত বলে মনে করছেন সিবিআই গোয়েন্দারা। কেননা যেদিন অভয়ার শেষকৃত্য হয়েছিল সেখানে উপস্থিত ছিলেন এই নির্মল ঘোষ। তিনি সংবাদ মাধ্যমের সামনে দাবি করেছিলেন তার এলাকার যেহেতু মেয়ে সেই জন্য তিনি উপস্থিত রয়েছেন, কিন্তু আজকে যখন সিজিওতে তিনি যখন ঢুকছিলেন তখন তাকে যখন প্রশ্ন করা হয় তখন তিনি বলেন, আমি এই ব্যাপারে কিছুই জানি না, আমাকে কেন নোটিশ পাঠিয়েছে সিবিআই আমি কিছুই বুঝতে পারছি না, ভেতরে গিয়ে দেখি যে সিবিআই আমাকে কি কি প্রশ্ন করে। অন্যদিকে গতকাল থেকে একাধিক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। পানিহাটির এক প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ সামনে এসেছিল, সেটার ব্যাপারে আপনারা হয়তো সকলেই অবগত, যে কিনা অভয়ের কাকার পরিচয় দিয়ে জোর করে বডি পোড়াতে এবং ময়না তদন্ত করতে বাধ্য করিয়েছিলেন, না হলে আগুন জ্বালিয়ে দেওয়ার, আগুন লাগিয়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন তিনি। আর এবার তারই গুরু নির্মল ঘোষ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই স্ক্যানারে। দেখার বিষয় এই যে নির্মল ঘোষ তথ্য প্রমাণ লোপাটের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করেছেন কিনা, যদি করে থাকেন তাহলে কি তিনি গ্রেপ্তার হবেন?